যেভাবে ভোট চুরি করে, ভোট তো পায় না মানুষের, ওরা ভোটটা চুরি করে। তা ভোট চুরি করতে গেলে তো চোরেদের দরকার, তাই চোরেদেরকে একত্রিত করতে গরু কে ছাগল তা বলতে পারবো না। যে কজন মুসলিম সম্প্রদায়ের ভোট আছে সেই ভোটটাকে তার লাগবে, কেষ্টকে তো তার দরকারই। প্লাস কাজল শেখকে যদি এখন চটিয়ে দেয় তাহলে যে মুসলিম সম্প্রদায়ের ভোটটা পাবে না, কতটা এবারে কেষ্ট করতে পারবে। উনি কলির কেষ্ট বলতে অনুব্রতকে বোঝান, তো সেই ওনার কলির কেষ্টকে তো উনি ছাড়তে পারছেন। মানুষ কিন্তু ভালোবেসে এখন আর কেউ একুশে জুলাই আসে না, মানুষ চাপে পড়ে এখন একুশে জুলাইতে। গরুর দুধ দেয় তার চাট খেতেও আমি রাজি রাজি আছি। তো উনি তাই জন্য ওদেরকে রেখেছেন, কাজল শেখকে রেখেছেন। এবং
অবশেষে অনুব্রত এবং কাজলের গলতে শুরু করলো বরফ। দ্বন্দ্ব কাটিয়ে শীর্ষ নেতৃত্বদের বৈঠক এবং তারপর পরবর্তী সময় দেখা গেল আহ বীরভূমে অনুব্রত এবং কাজলকে একসাথে একই বৈঠকে।
এটা তো হওয়ারই কথা ছিল, সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, তা ভোটটাকে মাথায় রাখতে গেলে দিদিমণিকে যে করে হোক ওদেরকে একসাথে না করলে বীরভূমের যে ভোট, সেই ভোটটাকে ওরা তো একত্রিত করতে পারবে না। তৃণমূল যেভাবে ভোট চুরি করে, ভোট তো পায় না মানুষের, ওরা ভোটটা চুরি করে। তা ভোট চুরি করতে গেলে তো চোরেদের দরকার হয়, তা একটা চোর যদি না থাকে তা সাংগঠনিকভাবে তো দুর্বল হয়ে পড়বে চোরেরা। তাই চোরেদেরকে একত্রিত করতে হবে। সে কে বাঘ কে সিংহ কি কি গরু কে ছাগল তা বলতে পারবো না, কিন্তু সবকটাই এক একত্রিত হবে এটা স্বাভাবিক ছিল, মানে এটা খালি সময়ের অপেক্ষা ছিল, তাই হয়ে গেছে। কারণ দিদির বীরভূমের যে কজন মুসলিম সম্প্রদায়ের ভোট আছে সেই ভোটটাকে তার লাগবে, অথবা হিন্দু সম্প্রদায়ের ভোটটাও জোর করে আদায় করতে হবে। তো সেক্ষেত্রে তার মানে অক্সিজেনবিহীন বা অক্সিজেন কমলা তার ছোটো ভাই কেষ্টকে তো তার দরকারই, প্লাস কাজল শেখকে যদি এখন চটিয়ে দেয় তাহলে যে মুসলিম সম্প্রদায়ের ভোটটা পাবে না। তাই জন্যে যা হোক একটা করে জোটবন্ধন একটা ওরা তৈরি করে ফেলেছে, এই আর কি।
সামনে একুশে জুলাই, একেবারে মেরে কেটে পুরো আর হয়তো একটা মাস পুরো বাকি। ওই একটা মাসের আগে একুশে জুলাইয়ের আগে কর্মীদেরকে একুশে জুলাই কলকাতা মুখী করতে কি কেষ্টর ভূমিকা?
একশোবার কলকাতামুখী তো করতে হবে, জানি না কতটা এবারে কেষ্ট করতে পারবে, তবুও দিদির আশ্বাস, কারণ এতদিন তো দিদিকে ন্যায় অন্যায় যেভাবেই হোক জিতিয়ে এসেছে কেষ্ট, তো কেষ্টকে সে ভুলতে পারে না। এখন আমরা কেষ্ট বলতে কৃষ্ণ ঠাকুরকেই বোঝাই, আর উনি কলির কেষ্ট বলতে অনুব্রতকে বোঝান, তো সেই ওনার কলির কেষ্টকে তো উনি ছাড়তে পারছেন না, যার ফলে ওকে রাখতেই হবে। এবং কাজল শেখকে না রাখলে ওই যে তাদের মুসলিম ভাইদের যে ভোটটা অন্যায়ভাবে তাদেরকে ভুল বুঝিয়ে যে ভোটটা নিচ্ছে, সেই ভোটটা না পাবে না, প্লাস একুশে জুলাই তার মঞ্চ ভরবে না, এই আর কি। মানুষ কিন্তু ভালোবেসে এখন আর কেউ একুশে জুলাই আসে না, মানুষ চাপে পড়ে এখন একুশে জুলাইতে আসে, এই আর কি।
একেবারে বলা হয়েছিল একসময় দুধেল গাই, তাদেরকে সঙ্গে নিয়েই ভোট পারাপার।
ওরা না থাকলে দিদিমণির ভোট ব্যাংক জিরো। কংগ্রেসকে ভাঙিয়ে কংগ্রেসের যে মুসলিম সম্প্রদায়টা চিরকাল কংগ্রেসের পক্ষে ছিল, সেই মুসলিম সম্প্রদায়কে নানাভাবে ভুল বুঝিয়ে নিজের দিকে নিয়ে গেছে, তো সেটা দুধেল গাই তো ওনার ক্ষেত্রে হবেই তারা। এবং উনি তো নিজেই বলেছেন যে গরু দুধ দেয় তার চাট খেতেও আমি রাজি রাজি আছি। তো উনি তাই জন্য ওদেরকে রেখেছেন, কাজল শেখকে রেখেছেন। এবং এবং এটা তো হচ্ছে কয়েনের এপিট আর ওপিট, এখন আর কয়েনেতে দুদিকে দুরকম রাখা যায় না। আমরা আগে হেডটেল করতাম দুরকম থাকতো, এখন না সবই একরকম, যাহাই বাহান্ন তাহাই তিপ্পান্ন, এই হয়ে গেছে অবস্থা।